কামের তো খামে গেছে রে বন্ধু। কি হয়েছে বন্ধু? বাজার থেকে সবচেয়ে বড় গরু কিনে নিয়ে আসে, এবার কুরবানি দেবো, গোস্ত হবি ছয় মণ। ঠিক আছে বন্ধু। কত দিয়ে কিনছে বন্ধু? এক লাখ আশি হাজার টিয়া দিয়ে কিনছে। এবার গোস্ত খাবি সেই দাঁতে ধার দিচ্ছি। হালা পাগল কি কয়, এক লাখ আশি হাজার টাকা দিয়ে গরু কিনে এইরকম ভাব নিচ্ছে। আমারা কি কিনছে জানো? আলা মানে কিনে নিয়ে আইছে, তার দাম চার লাখ টাকা, গোস্ত হবে নিম্নে বারো মন। কি কই রে, মাত্র চার লাখ টাকা। আমি তো কোথায় ভুল করছি রে, আমারে কিনে নিয়ে আইছে। সেই গরুর নাম হলো মান্না, তার দাম আট লাখ টাকা। আমার কাকা কইছে ওই এক গরু কুরবানি দিয়ে ওই অর্ধেক পৃথিবীর লোক খাবি, তুমি আইছে চার লাখ টাকার গরু নিয়ে। আমার গরুর কাছে তোর গরু তো ভাগাই নাই রে, যা মালটা দিয়ে আসি। তোর গরু কি দেখবি রে? আমার গরু সেখানে থুয়ে দিছি, টিকিট কাউন্টার বানিয়েছে, লোকজন টিকিট কাটে দেয় রে বেটা। আর আমার সারের নাম কি তুই জানিস? ডিপ জল বেটা, ডিপ জল নাই রে ডিপ জল। তুই কোথাকার মান্না লিয়ে আইসু? আরে গাদা, তোরা তো এই পৃথিবীর অর্ধেক লোকে খাবো রে, আমরা পুরো পৃথিবীর লোককে খাবো। তুই আমার গরু অপমান করিস? আমার গরুই বড়, আমার গরুই বড়, আমার গরুই বড়, আমার গরু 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 বড়,
কিরে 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 এই
এ কি হয়েছে?
আমার গরু বড়,
এ ভাই কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে?
আমার গরু অপমান করে, আমার গরু অপমান করে, আমার
কিসের অপমান করছে?
এ কি হয়েছে তাই কথা?
গরু একা আমার গরু বড়, আর গরু বড়।
অবশ্যই আমারে গরু বড়।
মামা গরু বড় না গরু।
কে রে, ওর জাতে নাই কুরমনি, ও কিভাবে গরু কিনলি রে? ওর সব ভুয়ো কথা, আমারে গরু বড়।
এ যাতে নাই কুরবানি, কাইলে তো ব্যাগ লিয়া দাঁড়ে দাঁড়ে গুল্লু, আজকে আবার করছো যে যাতে কুরবানি দেয়। তোরা জীবনে কুরবানি দিছু রে? খরগোশ কুরবানি দিতে ভয় পাস, আর তুই করছিস যে ঘরে বড় গরু বড়। তোরা জীবনে গরু কিনছু?
এ তোর জীবনে দুই পা মুরগি জীবনে সবাই দিস নাই, তুই আইসু বারো লক্ষ টাকা দামের গরু কুরবানি দিবে, লাফাইস না কি রে? এ ডিপ জল কিনে নিয়ে আইসি, ডিপ জল রে ভাই না।
দেখ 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 দেখছু, দুই পায়া মুরগি জীবনে কুরবানি দেওয়া যায়, আর ওকে দুই পায়া মুরগি বলে কুরবানি দেওয়া লাগে। তুই তো জানিসই না রে কুরবানি কি দেওয়া লাগে, আবার কথা করছিস বড় বড়, তাই না?
এ এ তুই যে দুই পা দিবে পারিস রে, তুই চার পা দিব কিভাবে?
তোর ডিপ জলের কাছে খাওয়া আছে রে, ডিপ জল হলো ভিলিয়ন, আর মান না মান না মান না।
এ ডিপজল সারা ঢাকা কাবাই রে, গাবতলি তো তুই দাঁড়াবেরই পারবু লয়, তুই আইসু মান্নার খোঁজ নিবে।
তুই কাপাকাপি করো কোনো লাভ নাই। তুমি ওই যে ছবি দেখো না, ওই ডিপজল যত বড় হারামি কেন না হয় মান্নার কাছে এসে কাবু, এটা তোমার বোঝা লাগবে।
এ ভাগিনা, ঈদের দিন দেখছিল কিলে আসবি, কোলে কলা সিরা মুরগি আছে করে হেঁটে আসবি, তোরা কেউ দেখতে পারবি না, আমার লাফাচ্ছে।
ওই বিয়ে করে যে হাইতে আসবি, ওই কুরবানির গরু লিয়ে লাফাচ্ছ না, তোর ওই কুরবানি অবিলয় কিরে? কুরবানির গরু লিয়ে কেউ এত লাফায়? মানলাম যে তুই একটা ভালো গরু কিনছু, বড় গরু কিনছু, তোর সামর্থ্য আছে, তাই বলে কি এরম ভাবে কওয়া যাবি? আমিও নাই কইছি, এটাও আমার ভুল। কুরবানি দিবে তোমার সামর্থ্য অনুযায়ী, গরু কেন, ছাগল কেন, ভেড়া কেন, উট কেন, তুমি কুরবানি দিবে। কিন্তু এটা ওই মানুষের কাছে জায়ের করা যাবি লয় যে এত বনা গরু কিনছি, এক টাক মাংস হবি, এত লোকে খাওয়াবি, এটা আমারও ভুল, তোমারও ভুল। এটা কি মানো বন্ধু?
তুই তো বন্ধু ভালো কথা কইছু, ঠিক কইছু বন্ধু, কুরবানির জিনিস নিয়ে বাড়াবাড়ি না করাটাই ভালো বন্ধু।
হ্যাঁ
আমরা আসলে ভুলই করে ফেলাইছি বন্ধু, যার যা সামর্থ্য সে তাই দিবি, আমার এগুলো নিয়ে বাড়াবাড়ি না করাটাই ভালো বন্ধু।
হয় বন্ধু, এই যে বুঝতে পারছু, আমারও ভুল হয়েছে, তোরও ভুল হয়েছে। এই যে কিছু কিছু লোকজন কয় যে আমার গরু ছয় মণ মাংস হবি, কিরে কুরবানির গরুর কোনোদিন মাংসের হিসাব হয়? আমার কুরবানি আল্লাহর উদ্দেশ্যে দেব, মনে করো যে আমার যেটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী একটা গরু কিনি, যাই কিনি আল্লাহর উদ্দেশ্যে এটা উৎসর্গ করলাম, একটা জান উৎসর্গ করলাম, গোস্তের হিসাব তো না আসা যাবি লয়।
ঠিক হইছু রে বন্ধু, এসব জিনিস নিয়ে বাড়াবাড়ি না করাটাই ভালো। আরে ভাই লে ভাইস্তে, তোরা যদি আর কোনোদিন এইসব জিনিস নিয়ে বাড়াবাড়ি করছু, তোকে হাড়ের জোড়া খুলিয়া লা দেবো। যা
ঠিকই কইছে, তুইও বেশি বাড়িয়ে গেছে, উও বেশি বাড়িয়ে গেছে।
যা বন্ধু যা, যা আমার হইছে এসব নিয়ে আর
আর কুরবানির দিন দেওয়া হবে নি।